আচ্ছা, এটার দাম কত চান?
দাম বাষট্টি
পঁয়ষট্টি। বাজারে কত বলে?
পঞ্চাশ,
ছাপ্পান্ন বলতেছে। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, তার মধ্যে নয় হাজার কম বলতেছে, ছাপ্পান্ন বলতেছে। বয়সে কতদিন কাকা এটা?
ষোলো মাস।
ষোলো মাস। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি হাইট সম্পূর্ণ বকনা গরু। দর্শক একশো দশ কেজি হবে, ছোট সাইজের একটি গরু। একশো পাঁচ চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই এটা সর্বশেষ? পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক পঁচাত্তর হলে দিয়ে দিবে, একশো পাঁচ চাওয়া দাম। মাংস কত মন হবে এটাতে? একশো দশ কেজি। দর্শক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা, রোজ সোমবার একই জুলাই। দর্শক আমরা এখান থেকে মেম্বার সাহেবের কাছ থেকে কয়েকটি গরুর দাম জানাবো, আশা করি সঙ্গে থাকবেন। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, কি করতেছেন গরুকে? গরু পরিষ্কার করতেছেন, গরুকে খুঁটে দিচ্ছে। দর্শক খুব কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। বেচা বিক্রি হয়েছে? একটা হয় নাই। দর্শক একটা গরু বিক্রি করতে পারেন না মেম্বার সাহেব, কি জন্য কি জন্য বিক্রি করতে পারেন না আজকে? মনে হয় কাস্টমার কম।
কাস্টমার নয়, কার কাছে বেচতে
দর্শক একবারে কাস্টমার কম, উনি খালি দাঁড়ায় আছে। দেখি একটু দাম জানি, দাম মনে হয় বেশি বলতেছেন আজকে,
দাম দিলেন না, কার কাছে বেশি
দাম জিজ্ঞেস করার লোক নাই। কত চান এটার দাম?
দাম যত চাই না চাই বিরানব্বই হাজার টাকা ছিল,
বিরানব্বই হাজার বেচা বিক্রি, সাড়ে তিন মণ ওজন হবে।
সাড়ে তিন
এটা শুধু মাংসের জন্য নিতে পারবে নাকি পালার জন্য নিতে পারবে?
মাংস লেখা ভালো এনে নিতে হবে।
দর্শক পালন উপযোগী, আহ উনি বলতেছে পালার জন্য নিতে পারবে, আমার মনে হয় কষার জন্য নিতে পারবেন, আপনারা চাইলে আসতে পারেন।
সাড়ে তিন
সাড়ে তিন মণ ওজন ধারণা করতেছে। কত বলছেন? বিরানব্বই আখের,
দাম চাইলে একশো একশো দশ।
একশো দশ চাওয়া দাম। এই একটু আগে একটা গরু দেখলাম বলতেছে একাশি, কোনটা বলছিল এটা? এটা কত চাইছিলেন আপনি?
দাম চাইছে একশো, আমরা কোন দাম দাম চাইলে আমরা জিজ্ঞেস কিনে কিনে
পরে আপনি উনি একাশি বলছে, আপনি কত বলে দিচ্ছেন?
নব্বই নব্বই হাজার বা এক হাজার কম
নব্বই থেকে এক হাজার, নব্বই ভেঙে দিবেন, সোজা কথা। দর্শক নব্বই ভেঙে উনি বলতেছে, আর উনি একাশি হাজার বলে চলে গেছে অলরেডি এই গরুটা দেখে শুনে। মামু সাহেব এটা তো মাংস কত মন হবে আনুমানিক?
আমরা সাড়ে তিন মনে দশ ধরেন
সাড়ে তিন মন, তিন মন দশের নাকি? দর্শক তিন মন দশ কেজি হবে মামু সাহেব ধারণা করতেছে। এদিকে আরো আরো একটি গরু আছে ওনার, এই গরুটা কত চাবেন মামু সাহেব? লালটা সেম দাম।
ধরুন একই দাম।
দোনোটা একসাথে নিলে কত রাখবেন?
হ্যাঁ,
দোনোটা একসাথে নিলে কত করে রাখবেন?
অষ্টআশি হাজার করে
অষ্টআশি আখের। দর্শক আরো এক হাজার কমে গেল। এটাতে মাংস সেম হবে নাকি? ইউসুফ ভাই কি অবস্থা?
ওজন এটা বেশি, ওজন এটা বেশি,
এটা তো মাংস সেম নাকি? ওজন এটা বেশি, কালোটা নাকি? আর এটা একটু কম হবে, এটা থেকে দশ কেজি কম হবে। ইউসুফ ভাই কই যান, কেমন আছেন?
একশো দশ কেজি।
ওটা একশো দশ কেজি নাকি? এটাও আপনার? দর্শক একশো দশ কেজি হবে, ছোট সাইজের একটি গরু, একশো পাঁচ চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই এটা সর্বশেষ? পঁচাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক পঁচাত্তর হলে দিয়ে দিবে, একশো পাঁচ চাওয়া দাম। মাংস কত মন হবে এটাতে? একশো দশ কেজি। দর্শক তিন মণ থেকে দশ কেজি কম। ছোট সাইজেরও গরু আছে, আপনারা চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। ঠিক আছে মামু সাহেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক বেশ সুন্দর আরো একটি বকনা দেখা যাচ্ছে আমার কাকার কাছে, কেমন দাম চাচ্ছে ওনার কাছ থেকে জানতেছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন গরু আজকে?
দুইটা, একটা বিক্রি করছি
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, কেমন দামে বিক্রি করলেন?
আট পঞ্চাশ
আর পঞ্চাশ। লাভ হয়েছে কিছু মোটামুটি নাকি?
হবে।
ওইটাও কি বকনা?
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চান?
দামটা বাষট্টি
পঁয়ষট্টি। বাজারে কত বলে?
ছ পঞ্চাশ,
ছাপ্পান্ন বলতেছে। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, তার মধ্যে নয় হাজার কম বলতেছে, ছাপ্পান্ন বলতেছে। বয়সে কতদিন কাকা এটা?
ষোলো মাস,
ষোলো মাস। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি হাইট সম্পন্ন বকনা গরু। কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
এটা গ্রামে
গ্রাম গ্রাম থেকে সংগ্রহ করা গরু, আমাদের কাছ থেকে। দর্শক বেশ সুন্দর, গ্রাম থেকে সংগ্রহ করে এনে হাটে বিক্রি করতেছে। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
বলতেছি সাত পঞ্চাশ।
সাতান্ন বলে দিয়েছেন আখের।
হ্যাঁ,
আহ কাকা আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন, কেউ যদি নিতে চায়।
আমার মিলনেরটা
মিলনেরটা। দর্শক মিলন ভাইয়ের কাছে যোগাযোগ করলে আপনারা পাবেন ওনাকে। বেশ সুন্দর করে গোলা সংগ্রহ করতে পারেন। উনি আসছে রহিমানগর থেকে।
না।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো। গরু কি আপনাদের? হ্যাঁ, দেখতেছেন।
দেখতেছি ভাই।
কত বলছে এটা দাম?
পঞ্চাশ বলছিলাম, পঁয়ষট্টি দাম চাই।
উনি দাম হচ্ছে পঁয়ষট্টি, আপনি পঞ্চাশ বলছেন।
পঞ্চাশ বলছিলাম, ওই তো ভালো লাগে।
পালার জন্য? দর্শক বেশ সুন্দর একটি বকনা, দাম বলতেছে ভাই পঞ্চাশ, উনি পঁয়ষট্টি হাজার টাকা ছাড়ছে। ভাই বয়স কতদিন বলছিল?
দশ মাস।
দশ মাস। মাশাআল্লাহ। আপনার তো খামারে মনে গরু আছে, কয়টা আছে?
পাঁচটা
পাঁচটা। মাশাআল্লাহ। সবগুলা কি ষাঁড় নাকি দামড়ি গরু?
দাম দিয়ে করুন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক হাটে বৃষ্টি হচ্ছে, ক্রেতার সংখ্যাও কম, বিক্রেতার সংখ্যাও কম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।